আসসালামু আলাইকুম, শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে আগস্ট মাসের 19 তারিখ, প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে অনেকগুলো ইনফরমেশন বুঝতে পারবেন। অভিবাসীদের কোনো তথ্য আপনাদের কাছে থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন, অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে বাংলাদেশিরা নানাভাবে। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, মরক্কো, আলজেরিয়া, মরিতানিয়া থেকে স্পেন। ক্যানারি দ্বীপপুঞ্জের এক প্রতিবেদন অনুযায়ী 175 জন শরণার্থী এল হিয়েরোতে প্রবেশ করেছে, যা স্প্যানিশ সমুদ্র সংস্থা সালভেন্তো ম্যারিতিমোর প্রতিবেদন অনুযায়ী। 18 তারিখে এই 175 জন শরণার্থী প্রবেশ করা তথ্যটি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে, যেখানে বলা হয় শনিবার গ্র্যান্ড ক্যানারি থেকে চারজন লোককে উদ্ধার করা হয়েছে এবং শেষ বিকেলে সালভেন্তো ম্যারিমো টেনারফোর কাছে 59টি অভিবাসীকে শনাক্ত করা হয় একটি কাঠের নৌকা থেকে, যাদেরকে উদ্ধার করা হয়েছে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। ইফিএল থেকে সাত অভিবাসীকে উদ্ধার করা হয়েছে, যা উপকূল থেকে 3 মাইল দূরে অবস্থান করছিল একটি নৌকায়। রাষ্ট্রীয় সংস্থার মতে লাইফ বোট আল ফেতার সক্রিয় ছিল। এলাকায় যাওয়ার পথে গার্দিয়া ডি সিভিল বারবার নৌকার অবস্থান হালনাগাদ করছিল, মানে কিছু দূর যাওয়ার পরেই, কিছু দূর যাওয়ার পরেই তারা এক একটি নৌকার সন্ধান পাচ্ছিল আর যাদেরকে উদ্ধার করা হচ্ছিল। ঠিক এভাবেই তারা তাদের এক্স বার্তায় এই পিকচারগুলো শেয়ার করে, যা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন। পৃথক পৃথক অভিযানগুলোতে তারা এই অভিবাসীদেরকে উদ্ধার করে। একটি ভিডিও ফুটেজও যেখানে শেয়ার করেছে স্প্যানিশ সরকারি মুখপাত্র। দর্শক, ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ইউরোপে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে। এদিকে স্প্যানিশ সরকারি সংস্থার এই প্রতিবেদন অনুযায়ী আরও নিশ্চিত করা হয়েছে, চলতি মাসে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে অলরেডি। এদিকে ব্যালিয়ারি দ্বীপপুঞ্জের তিনটি নৌকা থেকে 42 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে সরাসরি একটি নৌকার দৃশ্য রেকর্ড করা হয়েছে। ঠিক এভাবেই আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে অভিবাসীরা সরাসরি স্পেনের বিভিন্ন দ্বীপগুলোতে প্রবেশ করছে, যা এই ভিডিওতে যুক্ত করা হয়েছে ভিডিও ফুটেজে, যা আপনারা পিকচারে ভিডিওতে দেখতে পাচ্ছেন। দর্শক, সর্বশেষ তথ্যগুলোতে নিশ্চিত করা হয়েছে, রেকর্ড অভিবাসী গত কয়েক ঘন্টায় প্রবেশ করেছে স্পেনের বিভিন্ন উপকূলে। এদিকে স্প্যানিশ আলকান্তো থেকে দুটি নৌকা 22 জন অভিবাসী উদ্ধার এবং টোটাল প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানেও রেকর্ড সংখ্যক শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। এখানে রেড ক্রিসেন্টস এবং স্প্যানিশ কর্তৃপক্ষ যেটি নিশ্চিত করেছে। বিপদগ্রস্ত শরণার্থীদের উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে জিব্রেন্টস কর্তৃপক্ষ। জিব্রেন্টস কর্তৃপক্ষ এই শরণার্থীদেরকে উদ্ধার সম্পূর্ণ করার পর গতকাল বিকেলে ইতালির লিবর্নেতে পাঠিয়ে তাদেরকে নিরাপদে হস্তান্তর করার তথ্যটি প্রকাশ করেছে। জিও ব্যান্ডস কর্তৃপক্ষ যখন এর আগে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, তখন আমরা আপনাদের সাথে সেই তথ্যটি প্রচার করেছিলাম। এই প্রতিবেদনে জিও ব্যান্ডস কর্তৃপক্ষ ইতালির লিনোরবোতে শরণার্থীদেরকে নামানোর এই পিকচারগুলো তাদের এক্স বার্তায় প্রচার করে। এখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি রয়েছে বলে আমরা নিশ্চিত হতে পেরেছি। যেহেতু জিও ব্যান্ডস যখন এই অভিবাসীদেরকে উদ্ধার করেছিল, তখন তারা বলেছিল বহু অভিবাসী রয়েছে বাংলাদেশে। ঠিক এভাবেই প্রতিনিয়তই শরণার্থীরা ইতালি, স্পেন বা গ্রিসে প্রবেশ করছে। এদিকে গ্রিস কর্তৃপক্ষ, যেটি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক এক্স বার্তায় নিশ্চিত করেছে, উপকূলে দুটি নৌকা, তিনটি নৌকা বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। অ্যালার্ম ফোন যখন একটি পিকচার শেয়ার করে, আপনারা দেখতে পাচ্ছেন না স্ক্রিনে, যেখানে অভিবাসীদের বিপদের তথ্যটি প্রচার করা হয়েছে। গ্রিস কর্তৃপক্ষের সাথে অ্যালার্ম ফোন সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য পরামর্শ দিয়েছে, যদিও এই প্রতিবেদনে নিশ্চিত করতে পারেনি যে তাদেরকে গ্রিস কর্তৃপক্ষ উদ্ধার করেছিল কিনা। দর্শক, শরণার্থী আপডেটের আজকের এ পর্যন্তই। যুক্ত থাকুন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে, এতে করে নিত্য নতুন তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।